তো ইনস্টাগ্রামে বসে বসে রিল দেখতেছিলাম, রিলের মাঝখানে পরোটার ভিডিও আসলো, তো ভাবলাম এটা কইরা খাই। আজকে অফ ডে, বাসায় আছি, আর তো আর আপনাদের দেখাই। তো যেমন কথা তেমন কাজ, বাইরে থেকে যা যা লাগে নিয়ে আসলাম, তো এটা আপনাদের দেখাই। যদিও ডিম পরোটা, বাট এটা স্পেশাল, একটু অন্য ধরনের। আপনারা দেখেন, ইনশাল্লাহ বাসায় ট্রাই করবেন।
করো আগেই না।
তো প্রথমে আলু পরোটা বানানোর প্ল্যান ছিল, দিয়ে দেখার পরে বললাম এটা বানাইতে, তো এই জন্য আলু ক্যান্সেল। আর এখানে এই যে এটা কি? এটা পুক্কু বাবু, কত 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 কত। কি? তো এরকম রেসিপি দেখে দেখে আপনারাও বানায় খাইতে পারেন, মজা হয়েছে আসলে।